মধ্যবিত্তের পকেটে স্বস্তি দিয়ে হঠাৎ কমল মূল্যবৃদ্ধির হার। অক্টোবরের মূল্যবৃদ্ধির হার হয়েছে শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ। বিশেষজ্ঞদের ধারণা, খাদ্যদ্রব্যের দাম কমা এর পিছনে মূল কারণ। কনজিউমার প্রাইস ইন্ডেক্স বা সিপিআই অনুযায়ী মূল্যবৃদ্ধি হার রিজার্ভ ব্যাংকের ভাবনার তুলনায় অনেকটা কম। সরকারি তথ্য বলছে, সেপ্টেম্বরে সিপিআই ছিল এক দশমিক পাঁচ চার শতাংশ, যা অক্টোবরে হয়েছে শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ। বিশেষজ্ঞরা মনে করছেন, জিএসটি কমার পর থেকে পুরো এক মাস সময় পেরিয়েছে, তারই প্রভাব দেখা গিয়েছে। জিএসটির হার কমায় বহু জিনিসের দামও কমেছে। অক্টোবরে খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধির হার হ্রাস পেয়েছে। সেপ্টেম্বরে হ্রাসের সংশোধিত হার ছিল দুই দশমিক তিন তিন শতাংশ, অক্টোবরে তা হয়েছে পাঁচ দশমিক শূন্য দুই শতাংশ। সবজির দাম সাতাশ দশমিক পাঁচ সাত শতাংশ কমেছে। এক মাস আগে পতনের হার ছিল একুশ দশমিক তিন আট শতাংশ। বিশেষজ্ঞদের ধারণা, মুদ্রাস্ফীতি কমার প্রভাব সরাসরি পড়বে মধ্যবিত্ত মানুষের বাজেটের উপর। এর ফলে মানুষ খরচ করতে আরও উৎসাহী হবে। সরকারের আশা, এর ফলে সামগ্রিক জিডিপি বৃদ্ধির হারও বাড়বে। High news network.